হে বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী স্বাতবতৈ নাম নমঃ। ওম নমো ভগবতে রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম হে ওম নমো ভগবতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুত দেবী ত্বাং নমামি হরিপ্রিয়। ওম নমো ভগবতে রাধে রাধে। শ্রীরূপ সনাতন শ্রী রঘুনাথ শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভিষ্ট পুরাণ। নম নমঃ ভগবতে জয় রাধে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Rama Rama Hare Hare. Gaur Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Krishna Radhe Radhe, Radhe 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 Radhe, Hey Radhe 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 Radhe, Hey Premananda Balar Bhai Radhe Radhe Premananda, Hey দুই বাহু তুলিয়া বালা রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে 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 রাধে, জয় রাধে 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 রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে। বলিয়ে অপার করুণাময়ী শ্রীমতী রাধা ঠাকুরানী কে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র জি কে, দয়ার ঠাকুর শ্রীল নিত্যানন্দ প্রভু কে, আপন আপন শ্রীল গুরু মহারাজ জি কে জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
একদিন নৈমিষা রণ্যবনে শুকদেব গোস্বামী আমার বসিয়াছেন ব্যাসাসনে, শ্রোতাসনে বসিয়াছেন কত জ্ঞানী গুণী, ষাট হাজার বসিয়াছেন ঋষিয়ার মুনি। এক এক করি শ্লোক শুকদেব করিছে আলোচনা, যাহা হইতে ঘুচে জীবের যতেক যন্ত্রণা। তার মধ্যে এক শ্লোক করিব বর্ণনা, সবে মিলে ভক্তবৃন্দ শ্রবণ করুন হয়ে এক মনা। ধর্মায় যশ সহর্তয়ং কামায় স্বজনায় চ পঞ্চধা বিভজ্জানিতং মিহামিত্রা চ মেদতে। অর্থাৎ এটি শ্রীমদ্ ভাগবতমের অষ্টম স্কন্ধের উনিশ অধ্যায়ের সাঁইত্রিশ নাম্বার শ্লোক। হ্যাঁ, এইখানে বলি মহারাজের উপাখ্যান রয়েছে। তো বলিকে তার গুরুদেব বলছেন, যখন ভগবান বামন রূপে দান চাইতে আসলেন তখন গুরুদেব দান দিতে নিষেধ করছে, কিন্তু বলি তো গুরু তো শুক্রাচার্য অসুর, মনের ভিতরে একটু অসুর ভাব, কিন্তু বলি হচ্ছেন পরম বৈষ্ণব, দ্বাদশ মহাজনের একজন। হ্যাঁ, স্বয়ম্ভুনা রাধা শম্ভু কুমার কপিলামনু প্রহ্লাদ নকা ভীষ্ম বলির্বৈয়া সখীময়াম। এই ভাগবতে আমাদের দ্বাদশ মহাজন, তো তার ভিতরে একজন হচ্ছেন এই বলি মহারাজ। বারো জন মহারাজ দ্বাপর যুগ পর্যন্ত বৈষ্ণব ছিল বারো জন, আর কলিযুগে এসে হয়েছে কয়জন? কলিযুগে বৈষ্ণব হয়ে গেছেন সাড়ে তিন জন। হ্যাঁ, কলিযুগে বৈষ্ণবের সংখ্যা সাড়ে তিন জন। এই যে একটু আগে এই বাবা পঞ্চতত্ত্বে গাইলেন, রায় রামানন্দ, স্বরূপ দামোদর, শিখিমাইথি আর মাধুরী দেবী, তিনজন পুরুষ একজন নারী, অর্ধাঙ্গিনী, তাই অর্ধেক, আর তিনজন পুরুষ পূর্ণ সাড়ে তিন পাত্র। তা আজ কি হলো? এই বলি হচ্ছেন পরম বৈষ্ণব। বলিকে জানেন তো, প্রহ্লাদের নাতি। এই যে আমরা ভক্ত প্রহ্লাদ, এই প্রহ্লাদের নাতি হচ্ছে বলি মহারাজ। তো তিনি পরম বৈষ্ণব। তো যখন ওই ভগবান বামন রূপে আসলেন যে আমায় তিন পা রাখার জায়গা দাও, তখন কি করেছে, তার গুরুদেব তাকে জ্ঞান প্রদান করছে, হে বলি, এই যে আমরা যে সম্পদ, হ্যাঁ আমরা টাকা পয়সা রোজগার করি, চাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, জানেন এগুলো সৎভাবে খাচ্ছি না অসৎভাবে? ইসলাম ধর্মে দেখবেন একটা নিয়ম আছে, ওই যে প্রত্যেক বছর যাকাত দেয়, দেয় তো যারা ঠিকভাবে ধর্ম পালন করে ওরা ওই মেপে মেপে যতখানি হবে ও কিন্তু সব জাকাতেরটা বিলিয়ে দেবে। অনেকে ভাবে আমাদের সনাতন ধর্মে বোধহয় এমন কোনো বিধান নাই, টাকা পয়সা রোজগার করব, ব্যাংকে রেখে দেব, যা হওয়ার হোক। কিন্তু আমাদের সনাতন ধর্মেও বিধান রয়েছে। এই যে শ্লোক পাঠ করলাম, এই শ্লোকে বলিকে গুরুদেব বলছেন, শ্রী গুরুদেব বলির উদ্দেশ্যে বলছেন, হে বলি, মানব জীবনের যে অর্থ সম্পদ প্রতি বছর, মনে রাখবেন, প্রতি বছর যে সম্পদ আমরা আয় করি, এই সম্পদকে পাঁচ ভাগে ভাগ করতে হয়। প্রতি বছর আমরা যে অর্থ উপার্জন করি তার পাঁচ ভাগে ভাগ করতে হয়। এই পাঁচ ভাগ কোন কোন জায়গায় ব্যয় করতে হবে? যে এই পাঁচ ভাগ আমার সামনে যদি এক হাত জায়গা খালি আছে, ও এক হাত নাই, এক বিঘা জায়গা খালি আছে, জায়গাটা খালি রেখে দিলাম, দুজনার পাশে দুই বিঘা আর তিনজনার তিন বিঘা, এক হাত হয়ে গেল। এক হাত জায়গায় একজনে বসতে পারে। ধর্ম কাকে বলে? ঠাকুর অনুকূল চন্দ্রের একটা বাণী আছে জানেন, নিজেও বাঁচবে অন্যকেও বাঁচাবে, তার নামই হচ্ছে ধর্ম। হ্যাঁ, নিজে বেঁচে অন্যে বাঁচায় না, এরকম তো বাণীটা, নিজে বেঁচে অন্যে বাঁচায় ধর্ম বলে জানিস তাকে। তো নিজেকেও বাঁচতে হবে, অন্যকেও বাঁচাতে হবে। অর্থাৎ নিজেরও হরিকথা শুনতে হবে, অন্যকেও শুনতে সহায়তা করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনারা কেউ কথা বলবেন না। এই যে দেখুন, কথা বলছেন একজনে আরেকজনকে পাশ থেকে বলছেন এই কথা বলো না, এই যে বলছেন কথা বলো না, তাও একটা কথা বলা হয়ে গেল। এবার পাঁচজনে যদি বলে কথা বলো না, কথা বলো না, পাঁচটা কথা বলা হয়ে গেল। সহজ বুদ্ধি আছে, আপনার পাশে যদি কেউ কথা বলে তাকে জোরে একটা চিমটি মারবেন, গায়ের যত শক্তি তা দিয়ে চিমটি দেবেন, পাপের শাস্তিও পাবে, কথা বলাও বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর সবাই একেবারে শান্ত হয়ে বসে পড়ে। তো মন দিয়ে শুনবেন, আমরা সারা বছরে যে সম্পদ অর্জন করি, কাজ করি, এই সম্পদের পরিমাণ হিসাব রেখে তা পাঁচটি ভাগে ভাগ করতে হয়। এবং এই পাঁচটি ভাগ যারা সমান জায়গায় বিতরণ করে তাদের অর্থ সৎ পয়সা, আর যারা এই পাঁচ ভাগ সমান জায়গায় দেয় না তারা অসৎ অন্ন গ্রহণ করছে। তো ভাগবত বলছে সেই পাঁচটি জায়গা কোথায় কোথায়? প্রথম জায়গা, উপার্জিত যে সম্পদ, সেই উপার্জিত সম্পদকে পাঁচটি ভাগে ভাগ করে। প্রথম ভাগ দিতে হয় নিজের যশ, হ্যাঁ, নিজের যশ বৃদ্ধির জন্য। যশ মানে তো বলে, হ্যাঁ, দান ছত্র, যাতে নিজের সুনাম বংশের মান বাড়ে, এই যশের জন্য দিতে বলা হয়েছে প্রথম ভাগ। দ্বিতীয় ভাগ কিসের জন্য বলা আছে? কিছু অর্থ বৃদ্ধির জন্য। দ্বিতীয় ভাগ দিতে বলা হয়েছে তুমি যে ব্যবসা করছো সেই ব্যবসা যেন আরো বাড়ে, তার ভিতরে ইনভেস্ট করবার জন্য দ্বিতীয় ভাগ দিতে বলেছে। তৃতীয় ভাগ বলা আছে কিছু কিছু অর্থ আছে ভোগের জন্যে, হ্যাঁ, কিছু দ্বিতীয় ভাগ বলা হয়েছে নিজের জন্যে, নিজের খাবার, স্বজন, হ্যাঁ, নিজের যারা রয়েছে ঘরের ভিতরে তাদের ভোগ বিলাসের জন্য তৃতীয় ভাগ ব্যবহার করতে বলা হয়েছে। চতুর্থ ভাগ ব্যবহার করতে বলা হয়েছে আত্মীয় স্বজনদের সেবার উদ্দেশ্যে। এই চার ভাগ। আর পাঁচ নাম্বার ভাগ ব্যবহার করতে বলা হয়েছে, হ্যাঁ, পাঁচ নাম্বার ভাগ ব্যবহার করতে বলা হয়েছে ধর্মের উদ্দেশ্যে। এই অর্থকে পাঁচ ভাগ করে এক ভাগ দিতে হয় ধর্মের জন্যে। প্রতি বছর সাধু সেবা, ভাগবত পাঠ, কীর্তন, এই সারা বছর যে আয় করবে তার এক ভাগ, পাঁচ ভাগ করে এক ভাগ ধর্মের কাজে যদি কেউ লাগাতে পারে তাহলে তার অর্থ হচ্ছে সৎ, তার অর্থের ভিতরে কোনো অন্যায়। কিন্তু আমরা লাগাই না। কীর্তনের চাঁদা নিতে আসলে, নাম কীর্তন হলে কোথাও দশ টাকা দিতেও খুব আমাদের কষ্ট হয়। কত ঔষধ, ঔষধের আর কোনো শেষ নেই। হ্যাঁ, এই রকমের ভাগবত, এই মাসব্যাপী ভাগবত পাঠ হয়। হ্যাঁ, যারা এই ভাগবতের আয়োজন করে, এই দাঁড়ে দাঁড়ে যেতে যেতে বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, তুমি একদিন পাঠ দাও না, তুমি একদিন পাঠ দাও না, কিন্তু স্বইচ্ছায় এসে আমরা দিতে চাই না। ওই অর্থগুলো আমাদের পাপেরই রয়ে গেল, সেবায় আর লাগলো না। এই একটা ভাগ, এই প্রতি বছরের উপার্জিত সম্পদের এক ভাগ, হ্যাঁ, ভক্ত সেবায়, হ্যাঁ, হরি কথায়, গুরু সেবায় ব্যবহার করতে হয়, নইলে ওই অর্থ ভিতরে পাপ থেকে যায়, পাপ অর্থ ভক্ষণ করা হয়। মায়েরা, এই ভাগবত পাঠ।